নিজের টাকা দিয়ে কিনা মিটার, সেই মিটারের আবার ভাড়া কিসের? মিটার ভাড়া বন্ধ করা হোক, এর কোনো যৌক্তিকতা নেই, এটি কেন নেওয়া হবে? বর্তমান সময়ের আলোচিত প্রশ্ন হলো এটি যে মিটার ভাড়া কেন নেওয়া হয়। চলুন আমরা জেনে আসি মিটার ভাড়া কেন নেওয়া হয়। প্রথমে যে কথাটি বললাম যে নিজের টাকা দিয়ে কিনা মিটার, বিদ্যুৎ অফিস কোনো গ্রাহকের কাছে মিটার বিক্রি করে না। সকল গ্রাহককেই বিদ্যুৎ অফিস মিটার বিনামূল্যে দিয়ে থাকে, যেই কারণেই মূলত মিটার ভাড়া নেওয়া হয়। অর্থাৎ কোনো গ্রাহক যদি নতুন সংযোগ নেয়, সেই ক্ষেত্রে শুধুমাত্র জামানতের বিনিময়ে সেই গ্রাহককে মিটার এবং সার্ভিস তার সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় এবং সেই মিটারের ভাড়া নেওয়া হয়। অর্থাৎ আরও কিছু কারণ রয়েছে যেই কারণগুলোর কারণে মিটার ভাড়া নেওয়া হয়। যেমন ধরেন, আপনার বাসাতে যেই মিটারটি স্থাপন করা আছে, এই মিটারটি যদি প্রাকৃতিক কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে বিদ্যুৎ অফিস থেকে সম্পূর্ণ বিনামূল্যে পরিবর্তন করে দেওয়া হবে। যেমন মিটারের ডিসপ্লে সাদা, ডিসপ্লে লাফালাফি, ডিসপ্লেগুলো রিডিং বোঝা যায় না, রিডিং অস্পষ্ট, মিটারে অটো পালস দিচ্ছে। তারপরে ধরেন প্রাকৃতিক কোনো কারণে, অর্থাৎ ঝড় বৃষ্টির সময় আপনার মিটারটি ভেঙে গেল বা পড়ে গেল, সেই ক্ষেত্রে বিদ্যুৎ অফিস থেকে মিটারটি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এর কারণেই মিটার ভাড়া নেওয়া হয়। অনেকেই এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে অনেক বাজে মন্তব্য করবেন এবং অনেকেই বলবেন যে আমি তো নতুন মিটার এত টাকা দিয়ে নামিয়েছি বা এত টাকা খরচ হয়েছে। আপনি অফিসে কত টাকা জমা দিয়েছেন তার রসিদ আপনার কাছে আছে কি না? এমন কোনো গ্রাহক বা এমন কেউ কি বলতে পারবেন যে আপনি নতুন মিটার সংযোগ নিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে মিটারের মূল্য নিয়েছে, সেই রসিদ আপনি দেখাতে পারবেন? এমন যদি কেউ পারেন তাহলে ইনবক্সে বা কমেন্টে সেই রসিদ দেখায়েন। নতুন মিটার সংযোগের ক্ষেত্রে কোনো গ্রাহকের কাছ থেকেই মিটার মূল্য বা সার্ভিস তারের মূল্য নেওয়া হয় না। সেই ক্ষেত্রে শুধুমাত্র জামানতের বিনিময়ে সেই গ্রাহককে নতুন মিটার সংযোগ দেওয়া হয়। এখন নতুন মিটার সংযোগ নিতে যদি আপনি কারো দ্বারস্থ হন, তার মাধ্যমে আপনি অধিক পরিমাণ অর্থ ব্যয় করেন, তার দায়ভার সম্পূর্ণ আপনার। বিদ্যুৎ অফিস কখনোই বলে না আপনি কারো দ্বারস্থর মাধ্যমে বা কোনো দালালের মাধ্যমে আপনি নতুন মিটার সংযোগ নেন বা অধিক টাকা খরচ করেন। আপনি নিজে আবেদন করে নতুন মিটার সংযোগ নেবেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র জামানতের বিনিময়ে আপনি নতুন মিটার সংযোগ পাবেন। এই জায়গায় অনেকেই মন্তব্য করবেন যে আমার মিটার যখন নষ্ট হবে তখন আমি আমার মিটার মূল্য দিয়ে নিয়ে আসব, বা আমি মিটার সম্পূর্ণ কিনে নিয়ে আসব, বা আমার মিটার যখন নষ্ট হবে তখন আমি কিনে নিব। এর উত্তর প্রথমেই বলে দেই, বিদ্যুৎ অফিস কোনো গ্রাহকের কাছে মিটার বিক্রি করে না বা নতুন অবস্থায় বিক্রি করে না, বা মিটার নষ্ট হলে সেক্ষেত্রে গ্রাহকের কাছ থেকে মূল্য নেয় না। এই জায়গায় বিষয়টা হলো, ধরুন আপনার বাড়িতে আপনার মিটারের ডিসপ্লে সাদা হয়ে গেল বা রিডিং বোঝা যাচ্ছে না, সেই ক্ষেত্রে যদি আমি আপনার বাড়িতে যাই এবং মিটারটি পরিবর্তন করতে চাই এবং বলি যে আপনার মিটারের মূল্য জমা দিতে হবে 1200 টাকা, তখন আপনার উত্তর হবে যে আমার মিটার তো বিদ্যুৎ চলতেছে, আমি তো বিদ্যুৎ ব্যবহার করতে পারতেছি, তাহলে আমার মিটার নষ্ট হলো কীভাবে? তখন ওই 1200 টাকার জন্য আপনার পিছনে বিদ্যুৎ অফিসের ঘুরতে হবে যে কখন আপনি 1200 টাকা দিবেন আর কখন আপনার মিটার চেঞ্জ করে দিব।
মিটার যদি ডিসপ্লে সাদা, ডিসপ্লে লাফালাফি, রিডিং ডাউন হয়ে যায়, এই সকল কারণে মিটার নষ্ট হয়ে গেলে সেই ক্ষেত্রে গ্রাহক ঠিকই বিদ্যুৎ ব্যবহার করতে পারে, খালি বিদ্যুৎটা কাউন্ট হয় না। সেই ক্ষেত্রে আপনি কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করতেছেন সেটা বোঝা যাবে না। সেই ক্ষেত্রে আনুমানিক বা গড় বিল বা এস্টিমেট বিল বিদ্যুৎ অফিস করে থাকে। এরকম যদি হয় সেই ক্ষেত্রে মিটার নষ্ট হলে বিদ্যুৎ অফিস আপনার পিছে ঘুরতে হবে যে আপনার মিটার নষ্ট হয়ে গেছে, আপনি টাকা দেন, আপনার মিটারটি পরিবর্তন করে দিব। তাহলে সিস্টেমটা কেমন হয় তাহলে আপনি একবার ভাবুন। এর জন্যই সকল দিক বিবেচনা করে বিদ্যুৎ বিলের সাথে 10 টাকা করে মিটার ভাড়া নেওয়া হয়। আর যে 10 টাকা করে মিটার ভাড়া নেওয়া হয়, একটা মিটারের মূল্য বর্তমানে 1200 থেকে 1500 টাকা। এই মিটারের মূল্য উঠতে আপনার 10 থেকে 15 বছর লাগবে মিটার ভাড়া দিতেই, একটা মিটারের মূল্য উঠতে। অর্থাৎ প্রথমে আপনি পেয়েছেন মিটারটি সম্পূর্ণ বিনামূল্যে এবং পরবর্তীতে যদি এই মিটারটি আবার নষ্ট হয় তাহলে আবার সম্পূর্ণ বিনামূল্যে পরিবর্তন করে দিতে হবে। মানে প্রথমে যে মিটারটা পেয়েছেন এটার মূল্য পরিশোধ হতেই আপনার 10 থেকে 15 বছর সময় লেগে যাবে। আর এর মাঝে যদি মিটার নষ্ট হয় তাহলে তো আরও লাগবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন বিষয়গুলো।